দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ শহরে বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে। এই বাণিজ্য মেলা শুরু হবে আগামী মঙ্গলবার দশই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এই মেলা। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবারেও এবারেও ব্রহ্মপুত্র পাড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মেলা। ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ মেলা শুরু হওয়ার আগেই মেলা দেখতে তারা চলে এসেছে এবং মেলার প্রাঙ্গণে তারা এসে ঘুরছে এবং সেলফি তুলছেন। যে মেলা শুরু হওয়ার এখনও দুই দিন বাকি আছে। ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে সাধারণ মানুষ মেলায় প্রবেশ করছে এবং ঘুরে ঘুরে তারা মেলা দেখছে। মেলার কর্তৃপক্ষ বলছে যে গতবারের চেয়ে এইবার মেলা সাধারণ মানুষের আগমন বেশি হবে বলে তারা জানিয়েছে।
শুরু হতে যাচ্ছে বাণিজ্যিক মেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই শুরু না হতেই মানুষের ভিড়, বাণিজ্য মেলায় চলে এসেছে অনেক মানুষ। আগামী দশ তারিখ বাণিজ্য মেলা শুরু হবে মঙ্গলবার, মঙ্গলবার থেকে শুরু হবে এই মেলা। তার আগেই শুরু হয়ে গেছে। মানুষ কেমন ভিড় জমাইছে। মেলা কর্তৃপক্ষ বলছে যে এখনও শুরু হওয়ার মাত্র দুই দিন বাকি আছে। দুই দিন আগেই সাধারণ মানুষ এসে মেলায় প্রাঙ্গণে কেমন ভিড় জমাচ্ছেন। এত পরিমাণে ভিড়, মানে মেলায় মানুষ এত পরিমাণে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শুরু হলে এবার মেলার কেমন লোক হবে বলা বাহুল্য, প্রচণ্ড লোক হবে। ময়মনসিংহ শহরের যে বাণিজ্য মেলাটি শুরু হবে আগামী মঙ্গলবার, শুরু হওয়ার আগেই সাধারণ মানুষ দেখতে এসেছে, ঘুরতে এসেছে এবং তারা এখানে সেলফি সেলফি তুলতে এসেছে। যে তারা বলছে যে আসলে যারা পার্কে ঘুরতে এসেছিল মূলত তারাই এই মেলায় একটু দেখে যাচ্ছে যে কয় তারিখ শুরু হবে সেই বিষয় নিয়ে তারা আসছে। আগামী মঙ্গলবারেই শুরু হতে যাচ্ছে বাণিজ্যিক।